আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে আমি লিজা ছোট্ট একটা জামদানি থ্রি পিসের ভিডিও নিয়ে চলে এসেছি। তো দ্রুত করে আমরা দেখে ফেলি থ্রি পিসটা। তো যারাই আজকে আমাকে ভিডিওতে প্রথমবার দেখবেন, ফেসবুক পেজ থেকে হলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্টে দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে আমাকে দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু যখনই আমি নতুন জামার ভিডিও দিব আপনারা দেখে পছন্দ হলে দ্রুত করে নিয়ে নিতে পারবেন। তো জামাটা কিন্তু একদম ফ্রি সাইজ বডি কাপড় দেওয়া আছে। আমি ভাঁজ করাটা খুলছি না, কারণ ভাঁজটা খুললে ভাঁজটা নষ্ট হয়ে যায়, তখন আবার ভাঁজ করতে গেলে জামাটা অত সুন্দর লাগে না। তো দেখেন কত সুন্দর একটা পিঙ্ক কালারের সাথে ইয়েলো কম্বিনেশনে জামদানি কাজ করা এই থ্রি পিসটা। হ্যাঁ, খুবই সুন্দর, এই গরমের মধ্যে পরে কিন্তু আরাম পাবেন। একদম কটনের মধ্যে জামদানি কাজটা করা আছে এই থ্রি পিসটা। তো এই হচ্ছে দেখেন জামাটার গলার কাজটা, ইয়েলো কালারের সুতা দিয়ে এরকম সুন্দর করে কাজটা করা আছে। আর পুরোটা ড্রেস আপনার এরকম ছিটা ছিটা জামদানিতে যেরকম সুতার কাজ করা থাকে সেম সেরকমই পুরোটা জামাতে আপনারা ছিটা ছিটা কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই হচ্ছে জামাটার নিচের দিকে জামদানি কাজটা, সুতা দিয়ে খুব সুন্দর করে দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে। এই হচ্ছে নিচের দিকের প্যানেলের কাজটা, যে কোনো বডি শেপের আপুরা সুন্দর করে পরতে পারবেন। একদম হিউজ কাপড় দেওয়া আছে, মানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর এটার সালোয়ারের কাপড়টাও খুব সুন্দর, মানে এর আগের বার যেটা আমি পরে আছি এটাতে আগের বারের লড়েরটা, ওটাতে কিন্তু সালোয়ারের কাজ ছিল না। এবার দেখেন সালোয়ারে কি সুন্দর করে, যেমন এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে ইয়েলো সুতা, তো সালোয়ারটা আপনারা পেয়ে যাবেন, এভাবে করো না। তো সালোয়ারটা হচ্ছে এরকম ইয়েলো কালারের সাথে কুচকে যাবে, সালোয়ারটাতে আপনার এরকম পিঙ্ক কালারের কাজ পেয়ে যাবেন। ইচ্ছা করলে এটাকে দিয়েও আপনারা একটা কামিজ বানিয়ে ফেলতে পারবেন, যদি পিঙ্ক কালার বা ইয়েলো কালার একটা সালোয়ার দিয়ে পরলেই কিন্তু সুন্দর করে দুটা জামা হয়ে যাবে। এটা তো আপনাদের চয়েস, আমি একটু বললাম আর কি। হ্যাঁ, যেহেতু সালোয়ারটা তো কাজ করা আছে, তো এখন আমরা এটার ওড়নাটা দেখে ফেলি। ওড়নাটা হচ্ছে এই যে এখানে হচ্ছে পিঙ্ক কালারের সাথে সেই জামাতে যেরকম ইয়েলো কালারের কাজ করা সেরকম কাজ পেয়ে যাবেন। আর মাঝখানে হচ্ছে সেই ইয়েলো কালার দিয়ে এখানে হচ্ছে আবার মিষ্টি কালার, সরি পিঙ্ক কালারের সুতা দিয়ে কাজ করা। পুরা ওড়নাতে দেখতে পাচ্ছেন, পুরাটা ওড়নাতে কিন্তু আপনারা এরকম কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, অনেক বড়। একদম যারা একটু মোটো সোটো আছেন সে আপুরাও কিন্তু সুন্দর করে কাভার করে ওড়নাটা পরতে পারবেন। হিউজ কাপড় দেওয়া আছে এই জামাগুলোতে, মানে আমি যেহেতু নিজে পরে আছি হিউজ কাপড় দেওয়া থাকে, যে কোনো বডি শেপের আপুরা সুন্দর করে মেক করে পরতে পারে। যেহেতু জামাতেও অনেক কাপড় দেওয়া থাকে, আর ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন, এই যে ওড়নাটা অনেক বড়, অনেক চওড়া থাকে, মানে যেভাবে খুশি সেভাবে আপনারা পরতে পারবেন। তো এটা হচ্ছে আমার মানে থ্রি পিসের একটা সেট। যার ভালো লাগবে কি করবেন, আমাদের Facebook page Liza's dream world অথবা ভিডিওর নিচে যে নাম্বারটা দেখতে পারেন, এটা হচ্ছে আমাদের পেজের একমাত্র WhatsApp imo নাম্বার। তো যেখানে আপনার সুবিধা হবে ফেসবুক পেজ অথবা WhatsApp imo, সেখানে যেই জামা নিতে চাবেন তার স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস অনলি 1200 টাকা। তো যার ভালো লাগছে আপুরা দ্রুত করে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।